দেখো বাপু, তুমি আমাদের এখানে থাকতেছো, খাচ্ছ, পড়তেছো, আমরা তোমাকে মানা করব না, কিন্তু এর বিনিময়ে তো আমাদের কিছু কাজ করে দিতে পারো।
অবশ্যই চাচিমা।
এই ছোট লোকের এতিম ছেলে, কিসের চাচিমা রে? আমাকে ম্যাডাম ডাকবি, আর আমার মেয়েকে ছোট ম্যাডাম ডাকবি, বুঝলি?
মোর্শেদা বেগমের এই এতিম কথাটা শোনার পর শামীমের ভিতরে মনে হয় রক্তক্ষরণ হতে থাকে, না চাইতেও চোখ দিয়ে পানি চলে আসে। শামীম হাতের উল্টো পিঠ দিয়ে চোখের পানি মুছে বলে, ঠিক আছে ম্যাডাম, বলেন কি করতে হবে আমাকে?
তোমার দ্বারায় কাজ করে নিলে আবার আমার স্বামীকে বলে দিবে না তো?
বলবো না ম্যাডাম।
ওই যে বাথরুমে কাপড় দেখতেছো, যাও সব ধুয়ে ছাদে শুকাতে দিবে।
শামীম আর কোনো কিছু না বলে বাথরুমে গেল। বাথরুমে ঢুকে দেখে মনে হয় সারা বছরের কাপড় এতদিন মনে হয় ধোয়নি শামীমের জন্যই, মানে শামীমকে দিয়ে সব ধুয়ে নিবে আর কি। শামীম আর কোনো কিছু না বলে কাপড় ধুতে থাকলো। এখনও বইগুলো ড্রয়িং রুমের সোফাতে পড়ে আছে, ঘরেও রাখতে পারে নাই, আর আগেই শামীমকে কাজ করতে লাগিয়ে দিল। আর এদিকে মা মেয়ে,
মামনি, তোমার মাথায় অনেক বুদ্ধি আছে দেখতেছি।
আশা ছাড়া করব, তুই শুধু দেখতে থাক।
আমি তাই চাই মামনি। আর এই এতিমের বাচ্চার কাছে পড়তে আমার ভালো লাগে না মামনি।
কষ্ট করে কয়টা দিন সহ্য করো আম্মু, দেখবে নিজে নিজে চলে যাবে। এমন অত্যাচার শুরু করে দিব যা ভাবতেও পারবি না।
ওরা হয়তো জানে না শামীম মাদ্রাসায় থাকা অবস্থায় সব কাজ করত, এসব তার কাছে কিছুই না। সব কাপড় ধুয়ে বালতিতে কাপড় নিয়ে ছাদে শুকাতে দেয় শামীম। কিন্তু হঠাৎ লক্ষ্য করে সাথে জামা আর মোর্শেদা বেগমের কাপড় ধুতে গিয়ে ছিঁড়ে গেছে। তবু ভয়ে ভয়ে কাপড় সব শুকাতে দিয়ে নিচে আসে শামীম।
এবার একটু পুরো বাসা পানি আর পুরাতন কাপড় দিয়ে পরিষ্কার করো।
বুঝলাম না ম্যাডাম।
এই সমস্যা এতিমের বাচ্চাকে নিয়ে কোনো কথাই বোঝে না। এই যে মেঝে দেখতেছিস, সবগুলো রুমের মেঝে পরিষ্কার করবি, বুঝেছিস?
শামীম এবার বুঝতে পেরে বালতিতে করে পানি নিয়ে আসলো। তারপর সবার রুমে নিয়ে মেঝে ধুয়ে মুছে পরিষ্কার করলো। যখন সাথী রুমে গেল তখন শামীম দেখে সাথী মোবাইলে খুব খারাপ ভিডিও দেখতেছে। শামীম যে রুমে ঢুকেছে সাথী তা বুঝতে পারে নাই। যখন শামীম হালকা কাশি দিল মাথা নিচু করে, তখন সাথী মোবাইল থেকে চোখ সরিয়ে শামীমকে দেখে। শামীমকে দেখে সাথী অনেকটা ভয় পেয়ে যায়। সাথী তখন কৌশল অবলম্বন করে। সাথী এসে শামীমকে জড়িয়ে ধরে। হঠাৎ সাথী এসে শামীমকে ধরায় শামীমের হাত থেকে পানির বালতি পড়ে যায় আর সাথে সাথে সাথীকে দূরে সরিয়ে দেয়। ছি ছি, কি করতেছেন কি আপনি ছোট ম্যাডাম?
কই কি করতেছি, তুইও মজা নে, আমাকেও মজা দে।
ছি ম্যাডাম, আপনি এতটা খারাপ হবেন ভাবতেও পারি নাই। শোনেন ম্যাডাম, আপনি আপনার স্বামীর আমানত, সুতরাং নিজেকে সংযত রাখার চেষ্টা করুন। আর আপনি যদি রুম থেকে বের হন তো রুমটা পরিষ্কার করব আমি।
এই এতিমের বাচ্চা, আমাকে জ্ঞান দিতে আসবি না। কাজ তো করতেছিস চাকুরের মতো। তোকে কত বড় অফার দিলাম তাও গ্রহণ করলি না। শোন, এই কথা যদি বাসার কাউকে বলেছিস ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব, এতিমের বাচ্চা কোথাকার।
শামীম আর কোনো কিছু না বলে রুম পরিষ্কার করতে থাকে আর সাথী রুম থেকে বের হয়ে চলে যায়। তবুও সাথীর মনে একটা ভয় থেকে যায়, যদি শামীম তার আব্বুকে বলে দেয়। শামীম সেদিন সারাদিন কাজ করে, সাথীকে পড়াতে দেরি হয়ে যায়, তবুও পড়ায়। বিকালে রাফির সাথে খেলা করতেও পারে না। সন্ধ্যার আগে শামীমকে বাজার করার জন্য বাজারের ব্যাগ হাতে ধরিয়ে দেয়, কিন্তু শামীম বাজার চিনে না। তবুও রিকশাওয়ালাকে বলে ঠিক বাজারে যায়। লিস্টে যা যা লেখা থাকে সব কিছু সে কিনে নেয়। বাসায় এসে দেখে মোর্শেদ বেগম এবং সাথী অনেক রাগে দাঁড়িয়ে আছে। শামীম বাজারের ব্যাগ আর সব কিছু বুঝিয়ে দেয়, কিন্তু পাঁচ টাকা কম দেয় ফেরত। মানে বাজার করে যত টাকা বেঁচে গেছে তার থেকে পাঁচ টাকা কম দেয়।
আর পাঁচ টাকা কোথায়?
ম্যাডাম, এক গরিব মানুষকে দান করেছি।
তোর বাবা টাকা রোজগার করে যে তুই দান করবি? তোকে কে দান করতে বলেছে সেটা বল।
মামনি, আমার তো মনে হয় চুরি করেছে। চুরি করে এখন দান করার কথা বলতেছে। আজ পাঁচ টাকা চুরি করেছে, কালকে দেখবে আরো বেশি চুরি করেছে।
কথা তো খারাপ বলিসনি তুই। এই চোরের বাচ্চা, এই এতিমের বাচ্চা, টাকা জীবনে চোখে দেখিস নাই? আর তুই আমাদের কাপড় ইচ্ছে করে ছিঁড়ে ফেলেছিস তাই না, চোরের বাচ্চা?
মামনি, খালি মুখ দিয়ে বললে হবে না, ওই রডটা দিয়ে মারো, দেখবে সব স্বীকার করবে।
এমনিতে চোরের বাচ্চা বলাতে শামীমের চোখে পানি চলে এসেছে, তার উপর আবার রক্ত দিয়ে মারতে যাচ্ছে। সাথী রডটা এনে ওর মামনির হাতে দিলে মোর্শেদা বেগম ইচ্ছে মতো শামীমের শরীরে আঘাত করতে থাকে। মার খেতে খেতে মাটিতে পড়ে গেলেও তবুও মার থামায় না মোর্শেদা বেগম।
আজকের ঘটনা যদি সাথীর বাবাকে বলেছিস তাহলে তোর খবর আরও খারাপ হবে। আর শোন, ঘর থেকে বের হবি না, আর রাতে তোকে খেতেও দেওয়া হবে না। আমি সাথীর বাবাকে বলবো তুই খেয়ে ঘুমিয়ে গেছিস। এবার দূর হ আমার সামনে থেকে।
শামীম কোনো রকম উঠে তার রুমে এসে দরজা বন্ধ করে হাউমাউ করে কান্না করতে থাকে। সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে শামীমের বাবা মাকে চোর বলে গালি দেওয়াতে। যেখানে শামীমের বাবা মা এমন মানুষ ছিল না, আজ পাঁচ টাকা দান করাতে শামীমের জন্য তার মৃত বাবা মাকে কত কথা শোনা লাগলো। শামীমকে এমন করে মারা দেখেও রাফিও কেঁদে ফেলেছে। রাফি তো মনে মনে আল্লাহ ভাইয়াকে বাঁচাও বাঁচাও করেছে। রাতে রাজু সাহেব আসলে শামীমের কথা জিজ্ঞেস করলে মা মেয়ে দুজনে বলে খেয়ে পরে ঘুমিয়ে পড়েছে।
রাজু সাহেবের বিশ্বাস হলো না, তাই নিজে শামীমকে ডাক দিল। আর শামীম বিছানায় শোয়া অবস্থায় উত্তর দিল সে খেয়েছে। এভাবে দিন চলতে থাকে। প্রতিদিন শামীমকে দিয়ে বাসার সব কাজ করিয়ে নেয় মোর্শেদা বেগম। তবে রাজু সাহেব চলে গেল অফিসে, আর প্রতিদিন কোনো না কোনো কারণ দেখিয়ে শামীমকে মারবেই ওই রডটা দিয়ে। একদিন তো মারতে মারতে শামীমের শরীর থেকে রক্ত বের করে দিয়েছিল মোর্শেদা বেগম। প্রতিদিন সাথী আর রাফিকে পড়ানো, আর সাথী যখন কোনো পড়া পারে না তখন সে শামীমকে খারাপ প্রস্তাব দেয়, আর শামীম তা এড়িয়ে যায়। রাফি সব কিছু দেখে বোঝে, কিন্তু কাউকে কোনো কিছু বলতে পারে না। শামীম সেদিনের পর থেকে আর ভার্সিটি যেতে পারে নাই। রাজু সাহেব চলে গেলে শামীমকে বাসার নানা রকম কাজে লাগিয়ে দিত মোর্শেদা বেগম। যদি বিকালে মাঝে মাঝে কাজ না থাকতো রাফির সাথে খেলা করত। শামীম আজ প্রায় দুই মাস থেকে রহিম মিয়ার সাথে কথা বলতে পারে না, তার কোনো সুযোগ দেয়নি মোর্শেদা বেগম। প্রতি রাতে শামীমের চোখ দিয়ে পানি ঝরে, যা দেখার কেউ নেই। তবুও শামীম নিজের মনকে বুঝিয়ে সান্ত্বনা দেয়। বাসার কাজ করা মোর্শেদা বেগমের রডের মায়ের সাথীর খারাপ অত্যাচার সব মিলিয়ে অনেক খারাপ অবস্থা শামীমের। একদিন বিকালে রাফি সহ শামীম ক্রিকেট খেলার সময় রাফি শামীমকে বলে,
ভাইয়া, আর কত এভাবে মার খেয়ে পড়ে থাকবে তুমি? আর কত এভাবে চাকরের মতো কাজ করবে ভাইয়া? তুমি এখান থেকে চলে যাও ভাইয়া, আর থেকো না তুমি, তোমাকে মেরে ফেলবে এখানে থাকলে।
কোথায় যাব, কার কাছে যাব, কে আছে আমার এই শহরে? আমি যে বড় একারে, আপন বলতে যে কেউ নাই আমার। যদি কেউ থাকতো তাহলে এখান থেকে কবেই চলে যেতাম।
ভাইয়া, তুমি এখান থেকে চলে গিয়ে অন্য কাউকে টিউশনি করাও। তোমার মতো করে কেউ পড়াতে পারে না, তোমার মতো করে কেউ বোঝাতেও পারে না।
কে দিবে আমাকে টিউশন? কার কাছে যাব আমি?
আব্বুকে বলে দেখো।
না রে না, যদি বলি তাহলে তোর আব্বু সব জেনে যাবে, তখন অনেক সমস্যা হবে। আমি চাই না আমার কারণে কারো কোনো সমস্যা হোক, যতই কষ্ট হোক না কেন এখান থেকে কোথাও যাব না আমি।
তুমি তো রিক্সা চালিয়ে তোমার খাবার দাবার খরচ জোগাড় করতে পারো।
এই শহরের কোনো কিছুই তেমন তো চিনি না ভাই। এসব কথা বাদ দে ভাই, আমার নসিবে উপরওয়ালা যা লিখে রেখেছে তাই হবে। আমি চাইলেও তো পরিবর্তন করতে পারবো না, কারণ আল্লাহর উপর থেকে সব ঠিক করে দিয়েছে। নে চল খেলি। যাই হোক, শামীমের মনের কষ্ট বোঝার মতো ছোট এই রাফি তো আছে। এত কষ্ট যা বলে বোঝাতে পারবে না শামীম, আর শামীমকে বোঝার মতো কেউ নাই। যাদের আপন মনে করে তারাই কষ্ট দিয়ে দূরে ঠেলে দেয়। মা মেয়ে শামীমকে নিয়ে অনেক চিন্তায় পড়ে গেছে। এত অত্যাচার করা, তারপরও যাচ্ছে না। খেতে না দিলেও বলে না খেতে দেন, তবুও আছে। সে কিছুই বুঝতেছে না। আর এই শামীম এ বাসায় এসেছে থেকে সাথী মোর্শেদা বেগম রাতে কোনো পার্টিতেও যেতে পারতেছে না। শামীমের কারণে কাউকে বাসায় নিয়েও আসতে পারতেছে না। শামীম সময় পেলেই নামাজ কালাম জ্ঞানের কথা বলে। এই শামীমের জন্য কোনো মডার্ন ড্রেসও পরতে পারে না তারা।
মামুনি, এত কিছু করার পরেও তো ওই ছোট লোকের বাচ্চাকে বিদায় করতে পারলে না। মামুনি, ওই এতিমের বাচ্চার জন্য নিজেদের স্বাধীনতা হারিয়ে ফেলেছি।
তোর বাবাকে তো ভয় হয় না জানি, কবে তোর বাবাকে সব কিছু বলে দেয় এই এতিমের বাচ্চাটা। আর তো কোনো উপায় দেখতেছি না।
উপায় একটা আছে মামুনি, যদি তুমি আমাকে সাহায্য করো তো।
কি, তাড়াতাড়ি বল।
তখন সাথী তার মায়ের কানে কানে সব কথা বলে দেয়। সাথীর এমন প্ল্যান শুনে মোর্শেদা বেগম অনেক খুশি হলো আর সাথীকে জড়িয়ে ধরে চুমু খেতে থাকলো। শামীম আর রাফি খেলা শেষ করে বাসায় ঢুকলো। মোর্শেদা বেগম বলে, আজ আর শামীমকে বাজারে যেতে হবে না, আজ মোর্শেদা বেগম নিজেই বাজারে যাবে, তার কিছু কেনাকাটার বাকি আছে, আর সাথে রাফিকে নিয়ে যাবে। মোর্শেদা বেগম বাসা থেকে বের হওয়ার সময় সাথীকে চোখ টিপে রাফিকে নিয়ে বের হয়ে গেল। আপনার সন্তানকে কোরআন এবং দ্বীনের শিক্ষা দিন। মোর্শেদা বেগম যাওয়ার প্রায় দুই ঘন্টা হলো, তবু আসলো না। শামীম তার রুমে পড়াশোনা করতে থাকলো। এমনিতেই সে একদিনও ভার্সিটি যেতে পারে নাই। হঠাৎ করে সাথী শামীমকে তার রুমে ডাক দিল। শামীম সাথে সাথে সাথীর রুমে চলে গেল। শামীম সাথীর রুমে ঢোকা মাত্র সাথী শামীমকে বিছানায় ফেলে দিয়ে শামীমের শরীরের উপর উঠে সাথী তার নিজের গায়ের জামা ছিঁড়ে ফেলল। শামীম তাকে বারবার বলতেছে, এসব কি করতেছেন ম্যাডাম? কিন্তু সাথী তা শুনতেছে না। শামীম যে সাথীর রুমে ঢুকেছে, কাজের বুয়া তার রান্নাঘর থেকে দেখেছে, কিন্তু শামীম সাথীর রুমে ঢোকার পর দরজা বন্ধ করার মাসে বুঝল না। হঠাৎ করে সাথী বাঁচাও বাঁচাও করে চিৎকার করতে থাকলো। আমি আপনাদের কি কারো কোনো ক্ষতি করেছি? তাহলে আমার সাথে এমন নাটক করেন কেন? এত অভিনয় করেন কেন? আজ আমাকে কাঁদাবেন, ইনশাল্লাহ একদিন আপনাকেও কাঁদতে হবে। দুনিয়ার ধার দুনিয়ায় শোধ হয়। এখন আমাকে কাঁদিয়ে নিজে হাসি খুশি আছেন, এমন একদিন আসবে আপনাকেও খুব কাঁদতে হবে, সেদিন আমার চেয়েও বেশি কষ্ট পাবেন। এটা আমার অভিশাপ না, এটা আল্লাহর ইচ্ছা, আর অন্যায় সাজা ভোগ করতে হবে, মনে রাখবেন। সাথী চিৎকার শুনে কাজের বুয়া দরজা ধাক্কাতে থাকে। এদিকে শামীম সাথীকে বারবার বলতেছে, প্লিজ আমার শরীরের উপর থেকে উঠুন, আর এভাবেই নিজের শরীরের কাপড় ছিঁড়ে চিৎকার করতেছেন কেন ছোট ম্যাডাম? সাথী শামীমের কথা কানে নিচ্ছে না, তার মতো করে বাঁচাও বাঁচাও চিৎকার করতে থাকে। এদিকে কাজের বুয়া দরজা ধাক্কা দিতে থাকে, কিন্তু দরজা খুলে না। হঠাৎ সেই সময় রাজু সাহেব বাসায় ঢুকে। বাসায় ঢুকে তার মেয়ের রুম থেকে চিৎকারের আওয়াজ শুনতে পায় আর কাজের বুয়াকে দেখে সাথীর দরজার সামনে।
বুয়া, কি হয়েছে? এভাবে সাথী চিৎকার করছে কেন?
বড় সাহেব, শামীম স্যারে আফামনির রুমে ঢুকে দরজা বন্ধ করে দিছে, আর তখন থেকে ছোট আফামনি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতেছে।
সাথীর মা, দরজা খোলো।
সাথী যখন বুঝলো তার আব্বু, তখন সে বলতেছে, স্যার আমাকে এভাবে নষ্ট করবেন না, আমি আপনার বোনের মতো, প্লিজ ছেড়ে দেন আমাকে। আব্বু আম্মু বাঁচাও আমাকে, শামীম স্যার আমার ইজ্জত নষ্ট করে দিল, কে কোথাও আছো বাঁচাও আমায়। সাথীর এমন কথা শুনে শামীমের যেন বাকশক্তি হারিয়ে গেল। রাজু সাহেব সেই তখন থেকে দরজা ধাক্কা দিতেছে, কিন্তু খুলতেছে না। শেষে যখন খুব জোরে ধাক্কা দিল তখন দরজা ভেঙে গেল আর সাথী সাথে সাথে নিচে গেল আর শামীমকে উপরে তুলে দিল। এমন খারাপ অবস্থায় সাথী আর শামীমকে দেখে রাজু সাহেব যেন স্তব্ধ হয়ে গেল। যখন জ্ঞান ফিরল তখন বিছানা থেকে শামীমকে সাথীর উপর থেকে তুলে ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে দিল। রাজু সাহেব তার কোমর থেকে বেল্ট খুলে শামীমকে ইচ্ছে মতো মারতে থাকলো আর শামীম বাবা মা করে চিৎকার করতে থাকলো, কিন্তু শামীমের এমন আর্তনাদ রাজু সাহেবের কান পর্যন্ত পৌঁছালো না। শামীমকে এমন মায়ের মেরেছে যে গায়ের চামড়া ছিলে গেছে, কালো শার্টটা রক্তে চকচক করতেছে। শামীম কতবার যে রাজু সাহেবের পা জড়িয়ে ধরেছে তার হিসেব নেই। সেই সময় মোর্শেদা বেগম রাফিকে নিয়ে বাসায় ঢুকে। তিনি দেখেন শামীমকে তার স্বামী বেল দিয়ে গরু পেটার মতো করে মারতেছে। তিনি এমন ভাব করে যেন কিছুই জানে না।
শামীমকে অমন করে মারতেছো কেন?
এই এতিমের বাচ্চা আজ আমার কলেজার টুকরা মেয়ের ইজ্জতের উপর হাত দিয়ে দিল। যদি আমি সময় মতো বাসায় না আসতাম তাহলে আজ সে আমার মেয়ের কি যে করতো।
কি বলো তুমি এসব? শামীম এমন কাজ করতেই পারে না। তুমি না বলেছিলে ও খুব ভালো ছেলে?
এই জানোয়ার যে ভালো মানুষের আড়ালে এত খারাপ একটা চেহারা লুকিয়ে রেখেছে তা তো জানতাম না। এইসব এতিমের জন্য কত কি না করলাম, আজ সেই এতিমের বাচ্চা আমার বাসায় থেকে আমার খেয়ে আমার মেয়ে সর্বনাশ করতে চেয়েছিল।
এমন সময় হঠাৎ সাথী দৌড়ে এসে তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সাথীর এমন ন্যাকা কান্না দেখে তার মাও কান্না করতে থাকে। মা মেয়ে এত সুন্দর করে কান্না করতেছে, মনেই হবে না তারা অভিনয় করতেছে।
আগেই বলেছিলাম তোমাকে, দেখলে তো আজ তার প্রমাণ। আর তোর উপর বিশ্বাস করে আমি বাজারে গেলাম, আর সেই তুই রক্ষক হয়ে আমার মেয়ের ভক্ষক হতে চেয়েছিলি। তুমি দাঁড়িয়ে কি দেখতেছো? মারতে থাকো এই এতিমের বাচ্চাকে। যেখানে আমাদের মেয়েকে কখনো গায়ে হাত তুলি নাই, আর আজ এই এতিম ছোট লোক আমার মেয়ের সাথে।
মুর্শিদা বেগমের বলতে দেরি, রাজু সাহেবের শামীমকে মারতে দেরি হলো না। শামীম এবার মনে হয় মরেই যাবে। তার জীবনে এমন মায়ের কখনো খায়নি সে। শামীম একবার সাথীর পা, একবার মোর্শেদা বেগমের পা, একবার রাজুর পা ধরে বলতেছে তাকে যেন না মরে। কে শুনে কার কথা? শামীমকে মারতে মারতে অজ্ঞান করে ফেললো, তবুও মার থামালো না। শামীমের পুরা পিঠ দিয়ে রক্ত বের হলো, তবুও থামলো না। আর শামীমের এত আহাজারি ওরা কেউ কর্ণপাত করলো না।
এই থামো, দেখো অজ্ঞান হয়েছে মনে হয়, মরে গেলে আবার ঝামেলা হবে। এখন এটাকে বিদায় করো বাসা থেকে।
রাজু তখন বুয়াকে বলল ওর বই কাপড় ব্যাগে ভরে নিয়ে আসতে, আর মোর্শেদা বেগমকে বলল গ্লাসে এক গ্লাস পানি নিয়ে আসতে। বুয়া গেল শামীমের রুমে কাপড় ভরতে, আর মোর্শেদা বেগম এক জগ পানি এনে দিল রাজুর কাছে। রাজু সেই এক জগ পানি শামীমের মুখে সবটা ঢেলে দিল। শামীমের সাথে সাথে জ্ঞান ফিরে আসলো, কিন্তু কথা যে বলবে তার কোনো শক্তি পাচ্ছে না। চোখ মেলে তাকিয়ে দেখে রাজু সাহেব রাগীভাবে তাকিয়ে আছে, আর সাথী মোর্শেদা বেগম মুচকি মুচকি হাসতে থাকে।
এই, এক্ষুনি বাসা থেকে বের হয়ে যা, আর কোনো স্থান নেই আমার বাসাতে।
রাজু সাহেবের এমন কথা শুনে ছলছল চোখে তার দিকে তাকিয়ে থাকলো শামীম। এতক্ষণ যত কথা বলেছে, মেরেছে, যত কষ্ট শামীম পায় নাই, তার চেয়ে বেশি কষ্ট পেল বাসা থেকে বের হয়ে যাওয়ার কথা শুনে। চাচা, আমি কোথায় যাব? আমার তো কেউ আপন নাই, আর আমি পথঘাট চিনি না।